আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে আবার সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালবেলা ঘুমে থেকে উঠে কাপড় চোপড়গুলি নিয়ে ছাদে চলে আসছি। তো অনেকগুলি জামা কাপড় তো আপনারা দেখছিলেন কালকে রাত্রে, এগুলি আপনাদের ভাইয়া ধুয়ে দিছিল, তো জানলার ভিতরে মিলে রাখছিলাম। তো এগুলো তো আর শুকায় নাই। তো এখন আমি বললাম যে একটু রোদের ভিতরে দিই, রোদের ভিতরে দিলে শুকায় যাবো, তো পরে এসে আবার নিয়ে যেতে পারবো। তো এখন এগুলি সব ছাদের ভিতরে মেলে দিলাম। তো আমার ভিডিও ম্যান হলো আমার বড় ছেলে। আমার বড় ছেলে এখন আমার ভিডিও করে করে দেয়। তো ওই ওরা বলছে যে আমি যেদিকে যেদিকে যাবো তুই ওদিকে ওদিকে ক্যামেরাটা ধরবি। তো কী হয়েছে, আগে আমি যেভাবে ছাদের উপরে যেয়ে ভিডিও বানাইতাম ওই ভিডিওগুলি সুন্দর সুন্দর হইতো। তো এখন ইদানিংকে যাই আমি ছাদের ভিতরে ভিডিও বানাই ঠিকই, কোনো ভিডিওগুলি একদম ঘোলা ঘোলা হয়, অন্ধকার অন্ধকার। তো এই জন্য ছেলেরে নিয়ে নিছি ক্যামেরাম্যান। আমি বলছি যখন আমি ছাদে যাব কিংবা নিচে যাব কিংবা কোনো কিছু করতে লইব, তুই এসে এসে মাঝে মাঝে আমার ক্যামেরাটা ধরবি, ধরে ভিডিওটা বানাই দিবি। তো আপনাদের ভাইয়া আজকে দুই কেজি ওজনের একটা মুরগি আনছে, অনেক বড় একটা মুরগি আনছে। তো এই মুরগিটারে বাসায় আজকে আমরা পরিষ্কার করেছি। তো এটারে গরম পানি দিয়ে ভালো করে পশমগুলি একদম উঠাই নিছি। তো উঠানোর পর এখন এই যে চামড়াটা পরিষ্কার করতেছি আর মুরগিটা সুন্দর করে কেটে বেছে নিতেছি। তো মুরগিটা কাটতে যেয়েও আমার অনেকটা সময় লাগতেছে, আর এই মুরগিটার পিছনে আমার অনেক খাটাখাটনি করতে হইতেছে। তো বললাম না যে আমি তো বড় বড় জিনিস, আমার হাতের যেহেতু সমস্যা, আমি বড় বড় কোনো জিনিস এটি ধইরা কাটতে বাঁচতে পারি না, আমার জন্য সমস্যা হয়ে যায়। তারপরেও আপনাদের ভাইয়া নিয়ে আসে যখন, তো এটা তো করতেই হবে। আর আমার অনেক দিনকার ইচ্ছা যে একটা বাড়তি মুরগি আনবো, ওই মুরগিটার চামড়াটা সাথে দিয়ে রান্না করব। মনে করলেন বটের মতন লাগে, শক্ত শক্ত, চাবায় খাইতে অনেক বেশি ভালো লাগবো। তো এই জন্য আমি ওইভাবে করতে চাইছি, তো ওইভাবেই করব আজকে। এই মুরগির চামড়াটা খাবো সুন্দর করে, তো তরকারির ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপরে মনে করলেন খাবো। তো আমাদের কপাল খুলে গেছে, মুরগিটা কাটার পরে দেখি মুরগি পেটের ভিতরে ডিম। তো ওইগুলি তো আপনাদের সাথে শেয়ার করবোই, ওইটা তো কি না শেয়ার করবো বলেন তো দেখি। তো দেখি একটা বড় ডিম, আবার তো ডিমের সোপাটা ওইটা মানে শুকনা নাকি এটা কি জানি বলে, এটা পুরাটাই আছে। তো এখন আমার ছেলেদের ডাক দিব, ডাক দেয় না, ওদের দেখাবো যে দেখ মুরগির পেটের ভেতরে ডিম বেরিয়েছে, কারণ ওরা কখনো দেখে নেই। ওদের এখন থেকে সব কিছু দেখাইতে হইব, শিখাইতে হইব, কারণ এটা যদি আমি না দেখাই না শিখাই ওরা তাহলে কোথা থেকে শিখবো? তো কোথায় কি আছে না আছে সব কিছুই আমি আমার ছেলেদের সাথে শেয়ার করি। শেয়ার না করলে, আমি যদি আমার ছেলেদের কোনো কিছু না শিখাই তাহলে কেটা শিখাইব?
মানুষ বলবো কি, এই তোর বাপ মা এটা সেখানে, এই তোর মা এটা করে, এই তোর এটা করে, এটা করে। তো এইসব শোনার থেকে নিজেদের ঘরে শোনা অনেক ভালো। তো এই যে বড় ডিমটা বাই করছি, ওইটা ছেলেদের হাতে দিছি। এখন হ্যাঁ টানাটানি করতেছে, হ্যাঁ টানাটানি করতেছে, ছোটো জন বলতেছে আমাকে দাও, বড় জন বলতেছে আমাকে দাও, তো তিনজনেই ধরতে চাইতেছে। তাই এখন আমি বলতেছি যে দাও, আমি একখানে রেখে দিই, না হলে এটারে ভেঙে ফেলবো। তো এই যে এটার ভিতরেও আরও আছে, ওইটা আমি এখন এই যে পরিষ্কার করব, যখন ওটাও বাই করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যদি মনে করেন এইসব তো মনে করেন সব কিছুই আমি ঘরেতে কী করি না করি এটা সবই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে ডিমটা বাইর করছি, তো এইগুলি এখন কাটা বাছা শেষ কইরা তারা আল্লাহ রান্না বাড়া করতে চলে যায় গিয়া। কারণ পেঁয়াজ কাঁচামরিচ আজকে এই মুরগির মাংসটার ভিতরে শুকনো মরিচ দিব, আনাম আনাম গোটা গোটা শুকনো মরিচ দিব, একদম আগেই দিয়ে দিব, কষানোর সময় দিয়ে দিব, যেন ওটা কষাইতেই যেন মরিচটা সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গুল্লা যাবো। একটু ঝাল ঝাল থাকবে, খাইতে সেই স্বাদ লাগবে, অনেক ভালো লাগবে। আমার তো মনে করলেন ঝাল ঝাল মাংস হইলে মাংসের ঝোল দিয়ে আমি ভাত খেয়ে ফেলতে পারি, আমার মাংস না দেখ এক টুকরো মাংস হইলেও মনে করেন ঝাল ঝাল একটা ঝাল খাবার খাইতে গেলে গুলো আমি ওটার স্বাদই আলাদা, আর মনে করেন ঝাল ছাড়াটা খাইতে গেলে ওটার স্বাদই অন্যরকম। এবং ঝাল ঝাল যত খাবেন তত ভালো লাগবে। তো এই যে তরকারিটা করলাম আমি আপনাদের সাথে ভক ভক করতে করতে বসাই দিছি। তো পেঁয়াজ কাঁচামরিচ আগে ভাইজা নিছিলাম, তো সাথে আদা রসুন বাটা দিছিলাম, এরপরে এই যে শুকনা মরিচ দিছি, তেজপাতা দিছি, তো সব ময় মশলা দিয়ে গরম মশলা টশলা দিয়ে বসাই দিছিলাম। তো এটা কষাইতে দিছি এই যে পানি দিয়া, এটা এই পানি দিয়ে আমি সব শুকাবো। তো এই যে মুরগির চামড়াটাও দিয়ে দিলাম সুন্দর করে কাইটটা। তো এই যে এটা ভালো করে কষাই নিতেছি। এখন আবার এক পাতিল পানি দিব, এটা ভালো করে সিদ্ধ করতে হবে, যেহেতু এটা বড় একটা মুরগি, বাড়তি মুরগি, আমরা তো এত শক্ত মুরগি খাইতে পারি না, টাইনা টাইনা ছিঁড়া খাইতে পারতাম না। আর এই যে মুরগির ডিমটাও দিয়ে দিছিলাম, আর কলিজাটাও পরে দিয়ে দিছিলাম। তো এই যে এখন মাংসটা পরেই হয়ে আসছে, তো তাও আমি আর অনেকক্ষণ বসায় রাখবো। তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে আমি একটু আমার মেয়ে উকিল মেয়ে নিয়ে হাসপাতালে গেছিলাম। তো ওর একটা বাবু হয়েছে, আপনাদের সাথে তো শেয়ার করি নেই, বলিও নেই। আর ওর বাবুটাকে এমনি ক্যামেরার সামনেও আমি এখনও আনি নেই। তো ওর বাচ্চাটা নিয়ে কতদিন দৌড়াদৌড়ি করলাম হাসপাতালে, তো এর ভিতরে ছিলাম আমি, তো ওইখান থেকে আসছি। তো এখন বাবুটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, তো এই জন্য বললাম যে না, আমি যখন আমার ছেলেদের বীজের দিয়ে ভালো একটা ডাক্তার দেখাই, তো চলো আমাদের সাথে, আমি ওই ডাক্তারটা তোমার বাবুরে দেখাই আনি গা। তো এই জন্য ওরে নিয়ে গেছিলাম, নিয়ে যাইয়া ডাক্তারটা দেখাই আনছি।
তো দেখে ঠেকে আইয়া বাসায় আইয়া গোসল মোসল করলাম। আর ওইখানে থাকতে একটা আমার মেয়ে একটা পিঠা কিনা দিছিল, ভাপা পিঠা। তো আজকে ভাপা পিঠা খাইয়া তারপর বাসায় আসছি। তো এই জন্য খাবারেরও তো একটা মন মানসিকতা নেই। আর হলো আজকে আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু গাড়িতে বসছি, অথবা গাড়িতে বসার পরে তো কীভাবে বলবো, ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, কালকে বলবো না।